আজকের ভিডিওটা যদি আপনি ভালো করে বুঝে যান তাহলে আপনি ঘন্টা, মিনিট এবং সেকেন্ডের যোগ বিয়োগের যে কোনো অঙ্ক করতে পারবেন। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক। তো আমি প্রথম যে অঙ্কটা নিয়েছি সেটা হচ্ছে 6 ঘন্টা 35 মিনিট, এর সঙ্গে 3 ঘন্টা 55 মিনিট যোগ করতে হবে। তো আমরা যেমন যোগ করি ঠিক তেমনই আমরা এটা যোগ করব, অর্থাৎ আমরা যোগ ডান দিক দিয়ে শুরু করব। তো সবার প্রথমে আমরা কি করব, এই 35 মিনিটের সঙ্গে 55 মিনিট যোগ করব। তো এখান থেকে আমরা কত পাই দেখি, 5 আর 5-এ যোগ করলে কত হয়, 5 আর 5-এ 10, তাহলে 10-এর 0 বসালাম, হাতে আছে 1, 5 আর 1-এ 6, 6 আর 3-এ 9, তাহলে আমরা এখানে পেলাম 90 মিনিট। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই ঘন্টা দুটো যোগ করব। এখানে কত আছে, 6 এবং 3, তাহলে 6 এবং 3 যদি আমরা যোগ করি তাহলে কত হবে, 6 আর 3-এ 9, তাহলে আমরা পেলাম 9 ঘন্টা। তাহলে আমরা উত্তর পেলাম কত, 9 ঘন্টা 90 মিনিট। আমরা মিনিটের ঘরে যে উত্তরটা পাবো সেটা যদি 60-এর থেকে বেশি হয় তাহলে আমরা সবসময় এই মিনিটটাকে ঘন্টা এবং মিনিটে রূপান্তর করে দেব। তাহলে দেখুন আমরা এখান থেকে কি লিখতে পারি, আমরা এখান থেকে লিখতে পারি 9 ঘন্টা, আর এই 90 মিনিটটাকে আমরা কি লিখতে পারি, 60 যোগ 30 মিনিট, তাই নয় কি? 60 যোগ 30 কেন লিখলাম, কারণ আমরা জানি 60 মিনিটে 1 ঘন্টা, অর্থাৎ আমরা এই 60 মিনিটটাকে ঘন্টার ঘরে নিয়ে চলে আসব। তাহলে পরের লাইনে আমরা কি পাবো, পরের লাইনে আমরা পাবো 9 যোগ 1 ঘন্টা, আর এখানে পড়ে আছে কত, 30, তাহলে 30 মিনিট। অর্থাৎ এই 60 যেটা ছিল সেই 60টা আমরা এই ঘন্টার ঘরে নিয়ে চলে এসেছি। যেহেতু 60 মিনিটে ছিল, ঘন্টার ঘরে নিয়ে আসলে কত হবে, 1 হবে, কারণ আমরা জানি কি 60 মিনিটে 1 ঘন্টা হয়। সেই 1 ঘন্টাটাকে আমরা এই 9-এর সঙ্গে যোগ করে দিলাম। তাহলে এখান থেকে আমরা উত্তর পাবো কত, দেখুন 9 আর 1-এ 10 ঘন্টা, আর এখানে কত আছে 30 মিনিট। তাহলে আমরা 6 ঘন্টা 35 মিনিটের সঙ্গে 3 ঘন্টা 55 মিনিট যোগ করে উত্তর কত পেলাম, 10 ঘন্টা 30 মিনিট। এখন আসুন পরের অঙ্কটা দেখা যাক। এই অঙ্কটা কি বলছে, এই অঙ্কটা বলছে 5 ঘন্টা 26 মিনিট 40 সেকেন্ডের সঙ্গে 2 ঘন্টা 43 মিনিট 25 সেকেন্ড যোগ করতে হবে। তাহলে আমরা কোন দিক দিয়ে যোগ করা শুরু করব, ডান দিক দিয়ে। অর্থাৎ সবার প্রথমে আমরা সেকেন্ডের যোগ করব, তারপরে মিনিটের, তারপরে ঘন্টার। তাহলে আমরা যদি এই যোগটা সমাধান করি তাহলে কত হবে, দেখুন 0 এবং 5 যোগ করলে 5 হয়, আর 2-এর সঙ্গে 4 যোগ করলে কত হয়, 4 আর 2 6, অর্থাৎ আমরা পেলাম 65 সেকেন্ড। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে মিনিটের যোগটা করব। এখানে দেখুন 6 আর 3 যোগ করলে কত হয়, 6 আর 3 9, আর 4-এর সঙ্গে 2 যোগ করলে কত হয়, 4 আর 2 6, অর্থাৎ 69 মিনিট। এখন আমরা কি করব? এখন আমরা এই ঘন্টার যোগটা করব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 5-এর সঙ্গে 2 যোগ করলে কত হয়? 5 আর 2 7 ঘন্টা। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মিনিটের ঘরে আমরা যে উত্তর পেলাম সেটা 60-এর থেকে বেশি, আবার সেকেন্ডের ঘরে যে উত্তর পেলাম সেটাও 60-এর থেকে বেশি। সেকেন্ডের ঘরে যদি উত্তর 60-এর থেকে বেশি হয় তাহলে আমরা সেটাকে মিনিট এবং সেকেন্ডে রূপান্তর করে দেব। আর যদি মিনিটের ঘরে উত্তর 60-এর থেকে বেশি পাই তাহলে সেটাকে আমরা ঘন্টা এবং মিনিটে রূপান্তর করে দেব। তাহলে এখান থেকে আমরা পরের লাইনে কি লিখতে পারি? 7 ঘন্টা, মিনিটটাকে আমরা কেমনভাবে লিখতে পারি? 60 যোগ 9 মিনিট। আর সেকেন্ডটাকে কেমন লিখতে পারি? দেখুন 65টাকে আমরা এইভাবে লিখতে পারি 60 যোগ 5, কারণ 60-এর সঙ্গে 5 যোগ করলে 65 হয়, তাহলে 60 যোগ 5 সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা পরের লাইনে কি পাবো? দেখুন এই 60 মিনিটটাকে আমরা ঘন্টার ঘরে নিয়ে চলে আসতে পারি, কারণ আমরা জানি 60 মিনিটে 1 ঘন্টা। অর্থাৎ আমরা কি করব? এই 7-এর সঙ্গে 1 যোগ করে দেব, তাহলে 7 যোগ 1 ঘন্টা হলো। তাহলে এখানে পড়ে আছে কত? 9। তাহলে আমরা এখানে লিখলাম 9। আবার দেখুন এই 60 সেকেন্ডটাকে আমরা মিনিটের ঘরে নিয়ে চলে আসতে পারি, কারণ আমরা কি জানি 60 সেকেন্ডে 1 মিনিট। তাহলে আমরা এখানে লিখতে পারি 9 যোগ 1 মিনিট। তাহলে এখানে কত পড়ে আছে? 5। তাহলে আমরা এখানে লিখব 5 সেকেন্ড। তাহলে এটা যদি আমরা এখন ক্যালকুলেট করি তাহলে আমরা কত পাবো? দেখুন 7 আর 1 8 ঘন্টা, 9 আর 1 10 মিনিট, আর এখানে কত আছে? 5 সেকেন্ড। অর্থাৎ 5 ঘন্টা 26 মিনিট 40 সেকেন্ডের সঙ্গে 2 ঘন্টা 43 মিনিট 25 সেকেন্ড যোগ করে আমরা উত্তর পেলাম 8 ঘন্টা 10 মিনিট 5 সেকেন্ড। এখন আসুন দেখা যাক আমরা কিভাবে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডের বিয়োগফল বার করতে পারি। ঘন্টা, মিনিট এবং সেকেন্ডের বিয়োগ শেখার জন্য আমি যে উদাহরণটা নিয়েছি সেটা হচ্ছে 9 ঘন্টা 22 মিনিট 15 সেকেন্ড থেকে 2 ঘন্টা 25 মিনিট 43 সেকেন্ড বিয়োগ করতে হবে। তো এই বিয়োগটা আমরা কিভাবে সমাধান করব? এটার জন্য আমরা যোগের মতো ডান দিক দিয়ে গণনা শুরু করব। অর্থাৎ সবার প্রথমে আমরা সেকেন্ডের বিয়োগ করব, তারপরে মিনিটের বিয়োগ করব, তারপরে ঘন্টার বিয়োগ। কিন্তু আমরা এখানে সেকেন্ডের বিয়োগটা করতে গিয়ে দেখছি ওপরে যে সংখ্যাটা আছে সেটা নিচে যে সংখ্যা আছে তার থেকে ছোট। তাহলে এই বিয়োগফলটা আমরা কিভাবে বার করব? দেখুন ওপরে আছে 15, নিচে আছে 43, অর্থাৎ ওপরে ছোট সংখ্যা, নিচে বড় সংখ্যা। ঘন্টা, মিনিট এবং সেকেন্ডের বিয়োগের ক্ষেত্রে সেকেন্ডের ঘরে যদি ওপরে এই রকম ছোট সংখ্যা থাকে আর নিচে বড় সংখ্যা থাকে, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে আগের এই মিনিট থেকে 1 মিনিট আমরা এই সেকেন্ডের ঘরে ধার নিয়ে নেব।
অর্থাৎ আমরা এখান থেকে 1 মিনিট ধার নিচ্ছি, এটা কোথায় চলে যাচ্ছে? এটা সেকেন্ডের ঘরে চলে যাবে। তাহলে আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, অর্থাৎ আমরা এটার সঙ্গে 60 যোগ করব। তাহলে আমরা কি করলাম, এই মিনিট থেকে 1 মিনিট ধার নিয়ে এই সেকেন্ডের সঙ্গে সেই মিনিটটা যোগ করে দিলাম। ধার নিলাম বলে এখানে আমরা বিয়োগ করলাম একটাকে, আর এখানে আমরা যোগ করে দিলাম সেটাকে। তাহলে এই যোগফলটা যদি আমরা করি তাহলে কত হবে? দেখুন 0 আর 5-এ যোগ করলে কত হয়? 5 হয়, আর 6 আর 1 যোগ করলে কত হয়? 7 হয়। তাহলে আমরা পেলাম 75। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই 75 থেকে 43 বিয়োগ করব। তাহলে আমরা কত পাই দেখি। দেখুন 5 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 3 আর 2 5, অর্থাৎ 2 পেলাম। আর 7 থেকে যদি আমরা 4 বিয়োগ করি তাহলে কত হবে? 4 আর 3 7, অর্থাৎ আমরা 3 পেলাম। অর্থাৎ আমরা এখানে পেলাম 32 সেকেন্ড। আবার দেখুন আমরা কি করেছি, এখান থেকে 1 মিনিট যেহেতু ধার নিয়েছি সেই জন্য আমরা কি করব, এই 22 থেকে 1 বিয়োগ করব। তাহলে 22 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 22 থেকে 1 বিয়োগ করলে 21 হবে। তাহলে আমরা এখন কি করব, এই বিয়োগ ফলটা বার করব। কিন্তু এই বিয়োগ ফলটা বার করতে গিয়েও আমরা দেখছি ওপরে যে সংখ্যাটা আছে সেটা নিচে যে সংখ্যা আছে তার থেকে ছোট। যদি এমন হয় মিনিটের ঘরে ওপরে যে সংখ্যাটা আছে সেটা নিচে যে সংখ্যা থাকবে তার থেকে ছোট হয়, তাহলে আমরা এই ঘন্টার ঘর থেকে 1 ঘন্টা ধার নিয়ে নেব। অর্থাৎ আমরা এখান থেকে 1 ঘন্টা ধার নিয়ে নেব। এটা কোথায় চলে যাবে? এটা মিনিটের ঘরে চলে যাবে। তাহলে আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট, অর্থাৎ আমরা এখানে 60 যোগ করব। তাহলে আমরা যদি 21-এর সঙ্গে 60 যোগ করি তাহলে আমরা কত পাই দেখি। দেখুন 0 এবং 1 যোগ করলে 1 হয়, আর 6-এর সঙ্গে 2 যোগ করলে 6 আর 2 8 হয়। তাহলে এখন আমরা কি করব, এই 81 থেকে 25 বিয়োগ করব। তাহলে 81 থেকে 25 বিয়োগ করলে আমরা কত পাই দেখি। দেখুন এখানে 1 আছে, অর্থাৎ 11 ধরবো এটাকে। তাহলে 11 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 5 আর 6 11, হাতে 1, 2 আর 1 3। তাহলে 8 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 5 হবে। অর্থাৎ আমরা পেলাম কত? 56 মিনিট। এখানে দেখুন আমরা বিয়োগটা কিন্তু এই 22 থেকে করিনি, আমরা বিয়োগটা কোথা থেকে করেছি? এই 81 থেকে 25-এর বিয়োগফল বার করেছি। তাহলে এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে এই ঘন্টার বিয়োগফলটা বার করা। কিন্তু আমরা যেহেতু এখান থেকে 1 ঘন্টা ধার নিয়েছি সেই জন্য আমরা এই ক্যালকুলেশনটাও করে নেব। অর্থাৎ আমরা কি করব, এই 9 থেকে 1 বিয়োগ করব। তাহলে 9 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 8 হয়। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই 8 থেকে 2 বিয়োগ করব, 9 থেকে বিয়োগ করব না, কিন্তু 8 থেকে 2 বিয়োগ করব। তাহলে 8 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কত হবে?
6 হবে, কারণ আমরা জানি 6 আর 2 8। তাহলে 8 থেকে 2 বিয়োগ করে কত পেলাম? 6 পেলাম, অর্থাৎ 6 ঘন্টা। অর্থাৎ আমরা 9 ঘন্টা 22 মিনিট 15 সেকেন্ড থেকে 2 ঘন্টা 25 মিনিট 43 সেকেন্ড বিয়োগ করে উত্তর কত পেলাম? 6 ঘন্টা 56 মিনিট 32 সেকেন্ড। এটাই হচ্ছে আমাদের উত্তর। এই ভিডিওটি জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ, যেখানে আমরা অঙ্ক একেবারে শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখছি। আপনিও যদি সেই জার্নিতে সামিল হতে চান তাহলে এই প্লেলিস্টটি ফলো করতে পারেন।